Hey everyone, welcome back to my channel Geo learning with Sree. আজকে আমরা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার বা সেমিস্টার টু এর ভাবসন্মিলন কবিতাটির গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, চিরদিনে মাধব মন্দিরে মোর, কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন? মাধবের উপস্থিতিতে বক্তার কি মানসিক প্রতিক্রিয়া ফুটে উঠেছে? নেক্সট প্রশ্ন, ভাবসম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। নেক্সট প্রশ্ন, আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, কোন প্রসঙ্গে শ্রীমতী রাধিকা এই উক্তি করেছেন? এই উক্তির মাধ্যমে শ্রী রাধিকা কৃষ্ণপ্রেমের নিবেদিতা কতখানি প্রকাশ পেয়েছে? নেক্সট প্রশ্ন, শীতের অরণি পিয়া গিরিশির বা বরিশির ছত্র পিয়া দরিয়ার না, কার সম্পর্কে এ কথা বলা হয়েছে? উদ্ধৃত চরণ দুটির অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, বনে বিদ্যাপতি শুনি বারনারী, সুখী দুঃখীর দিনে দুই চারি, কবিতায় বারনারীর সম্পর্কে কি জানা যায় তা সংক্ষেপে লেখো। তোমাদের যদি এই প্রশ্নগুলির উত্তর প্রয়োজন হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে পিডিএফের জন্য কন্ট্যাক্ট করতে পারো এবং এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।